রাধে রাধে ভক্ত বন্ধুরা, কুড্ডুবাবুর ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। জানি অনেক দিন পর ভিডিও এসেছে, শীত তো প্রচুর পড়েছে, আমার শরীরটা একেবারেই ভালো যাচ্ছিল না, তাই তোমাদেরকে একটু ভিডিও দিতে লেট হয়ে গেছে বন্ধুরা। তো চলো আজকে তোমাদেরকে প্রসাদ দর্শন করিয়ে নিলাম, আর তোমাদের কুড্ডুবাবুও তো সেজে গুজে রেডি হয়ে গেছে। এবার আজকে তোমাদেরকে যে জিনিসটা শেয়ার করব সেটা কিন্তু আমাদের সকলেরই ঘরের ঘরের সমস্যা আজকালকার দিনে। এখন শীতকাল পড়তে না পড়তেই আমাদের তুলসী গাছগুলো কিন্তু নষ্ট হতে শুরু করে দিয়েছে। বিভিন্ন রকম পোকা, তারপরে পাতা ঝরে যাওয়া, পাতা শুকিয়ে যাওয়া, এই সব নানান রকম সমস্যা। তো সেই সব কিছুরই সমাধান নিয়ে আজকে আমি এসেছি। আমি নিজেও আমাদের বাড়ির তুলসী মহারানীদের পরিচর্যা করব আর তোমাদের সকলকেও শেয়ার করব কিভাবে কি করছি না করছি। তো দেখো বন্ধুরা, নিয়ে এসেছি কিছু গোবর সার, আর তার সাথে আমার সকল তুলসী মহারানীদেরকে আমি সাথে করে নিয়ে চলে এসেছি। সাথে এই সব পোকাদের কামড়ে আমাদের তুলসী মহারানীর যে অনেক কষ্ট হচ্ছে, আর সেজন্য একটা মেডিসিনও নিয়ে এসেছি, সেটাও তোমাদেরকে দেখিয়েছি। এই যে অ্যাডমায়ার নামের একটা মেডিসিন, এটা পাওয়া যায় যে কোনো গাছের দোকানে, তোমরা পেয়ে যাবে। তো সেই ওষুধটা চার ভাগের এক ভাগ পাঁচশো এমএল জলের মধ্যে মিশিয়ে সেইটা গাছের মধ্যে স্প্রে করতে হবে। তো তার সাথে মাটিরও পরিচর্যা করব। তো চলো আগে ওষুধটা মিশিয়ে জলটা তৈরি করে নিই চটপট, তারপর আবার তোমাদেরকে দেখাবো কি কি করতে হবে।
হৃদয় কাননে পুজি তোমারে, দয়াল গোপাল আমার। তোমারি মগনে গগনে গগনে শুনেছি তোমারে।
পোকা তাড়ানোর জন্য যে জল সেটা তো আমি তৈরি করে নিয়েছি। এখন আমি এই শুকনো ডালগুলো কেটে দেব। আর এই তুলসী গাছের চারপাশে যে মাটিগুলো রয়েছে, এই মাটিগুলো কিন্তু প্রায়ই আমরা এই রকম কিছু একটা দিয়ে, যেগুলো একটু মানে মাটি কোপানো যায় বা মাটি খুঁড়ানো যায় এই রকম কিছু দিয়ে, যেগুলো লোহারও হতে পারে বা অন্য কিছুরও হতে পারে, আমরা এই কাঠের এই অংশটাই ব্যবহার করে থাকি পাশের মাটিগুলোকে একটু আলগা করে দেওয়ার জন্য। তাতে কিন্তু তুলসী গাছের জল ধারণ ক্ষমতাটা একটু বাড়ে এবং খুব সহজে গাছগুলো সুন্দরভাবে বেড়ে ওঠে। তো এখন যেহেতু আমি মাটিটাও গোবর সারের সাথে মেশাবো, সেজন্য বেশ খানিকটা মাটি আমি এখান থেকে খুলে বের করে নিয়েছি। এরপরে দেখো এই যে শুকনো ডালপালাগুলো দেখছো, সেগুলো সুন্দর করে ছেঁটে পরিষ্কার করে নিতে হবে। তোমরা এখন দেখতে থাকো কিভাবে আমি গাছগুলোর পরিচর্যা করে নিচ্ছি।
নয়নে নয়নে রাখি তোমারে, দিশার আলো তুমি আমার। হৃদয় কাননে পুজি তোমারে, দয়াল গোপাল আমার। তোমারি মগনে গগনে গগনে শুনেছি তোমারে।
গাছের যে যে অংশ থেকে আমরা ডালগুলো কেটে দিচ্ছি, শুকনো ডালগুলো, সেই সেই অংশে কিন্তু তোমরা হলুদ লেপন করে দিতে পারো। কিন্তু আমি আজকে করিনি, কারণ যেহেতু এই পোকা তাড়ানোর জন্য যে ওষুধটা সেটা অ্যাপ্লাই করছি, সেজন্য আমি আর আজকে হলুদটা অ্যাপ্লাই করিনি। অন্য সময় আমি যখন গাছের ডালগুলো কেটে আলাদা করে দিই সেই সময় কিন্তু আমি হলুদ অ্যাপ্লাই করে দিই সাধারণত। আর এই ডালগুলো শুকনো করে কিন্তু আমরা দীপদানে ব্যবহার করি। এই দেখো তোমাদের দেখাই বন্ধুরা, এই দেখো, এই হলো সেই কালো কালো পোকাগুলো। এই পোকাগুলোই কিন্তু গাছের পাতার সব রস খেয়ে নিয়ে পাতাগুলোকে শুকিয়ে দেয় আর পাতাগুলো নষ্ট হয়ে যায়। পোকাগুলো সাধারণত নতুন কচি পাতাকেই টার্গেট করে, যে কারণে আমাদের গাছের বাড়টা কমে যায় এবং যে পাতা সুন্দর করে চারপাশে মেলে ধরার কথা সে পাতাগুলো আগেই নষ্ট হয়ে গাছটার অনেক ক্ষতি হয়ে যায়। তো এখানে বেশ কিছু ডাল শুকনো হয়ে গেছে, যেহেতু আমি মাঝখানে একদমই গাছের পরিচর্যা করতে পারছিলাম না, সেজন্য সেই ডালগুলো আমি একেবারে ছেঁটে দিয়ে গাছগুলোকে সুন্দর করে আবার নতুন করে তৈরি করার চেষ্টা করছি। তো এই যে ডালগুলো দেখছো, সে ডালগুলো আমি যে কেটে সাইড করে রেখে দিচ্ছি, এই ডালগুলোকে শুকনো করে আমরা পরবর্তীতে দীপদান করব। তো তোমরা যেন এই ডালগুলো কখনো ফেলে দিও না, এটাকে আলাদা করে রেখে দেবে, তারপরে এই ডাল দিয়ে আমরা শুকনো করে দীপদান করতে পারবো। দেখো এখন হাতে একটা প্লাস্টিক পরে নিচ্ছি, যেহেতু গোবর সার তো এর মধ্যেও অনেক রকম জার্মস থাকতে পারে যেটা আমার পক্ষে ক্ষতিকর, সেজন্য এই মাটিগুলোকে ভালো করে এখন মিশিয়ে নেব গোবর সারের সাথে। দেখো এখন ক্যামেরাটা সেট করে নিলাম যাতে তোমাদেরকে ভালো করে দেখাতে পারি। বড় বড় যে মাটির টুকরোগুলো আছে সে মাটির টুকরোগুলো এখন গুঁড়ো করে নিচ্ছি, না হলে সেগুলোর সাথে গোবর সারটা সুন্দর করে মেশাতে পারবো না। তো এখন দু ধরনের মাটিকে আমি মেশানোর চেষ্টা করছি, মাটি, গোবর সার। আর যাদের গাছের পাতাগুলো একটু হলুদ হলুদ হয়ে যায় বা পাতার আকার ছোট হয়ে যায়, তারা কিন্তু এই এই ক্ষেত্রে পটাশিয়ামও ইউজ করতে পারো মাটির সাথে।
তুলসী গাছের কিন্তু বেশি রোদের প্রয়োজন হয় না। গ্রীষ্মকালে তোমরা কিন্তু কখনোই গাছকে বেশি রোদে রাখবে না, তাহলে দেখবে গাছ কিন্তু খুব সুন্দর থাকবে। আর একটু আদর যত্ন, একটু পরিচর্যার তো দরকার হয়, যেটা আমি করতে পারিনি সেজন্য কিন্তু আমার গাছের অনেক ক্ষতি হয়েছে। এইবার কিন্তু আমি আর সেই ক্ষতিটা হতে দেব না। তাই দেখো সুন্দর করে মাটি তৈরি করে নিচ্ছি। এই মাটিটা উপরের দিকে দিয়ে দেব, তাহলে গাছ কিন্তু সুন্দর করে আবারও তৈরি হয়ে যাবে।
রাখি তোমারে দয়াল গোপাল আমার।
মাটি দেওয়া শেষ হয়ে গেলে আমি এই যে জলটা আগে থেকে তৈরি করে রেখেছি পোকা তাড়ানোর জন্য, সেটা কিন্তু আমি ধীরে ধীরে গাছের মধ্যে অ্যাপ্লাই করে দিলাম। এরপর গাছটাকে ভালো করে এই জলটা দিয়ে স্নান করিয়ে দেওয়ার পর একইভাবে আমার বাকি তুলসী মহারানীদেরকেও আমি পরিচর্যা করে নেব। বন্ধুরা, তোমাদের বাড়িতে তুলসী মহারানী পরিচর্যায় কী কী সমস্যা আসে সেগুলো কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরা তার কী কী সলিউশন বের করো সেটাও কিন্তু আমাকে জানাবে। কিছুদিন আগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে কিভাবে হলুদ গুঁড়ো দিয়ে তুলসী মহারানীকে ভালো রাখা যায়, কিন্তু সব সময় তো শুধু হলুদ দিয়ে হয় না, তাই আজকে তোমাদের অন্য আরেকভাবে দেখালাম। কিছুদিন পর আবার তোমাদের সাথে তুলসী মহারানীদের আপডেট শেয়ার করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। দেখো এখন আমি সব তুলসী মহারানীকে মোটামুটি পরিচর্যা করে নিয়েছি, আর দেখো এখন আর একটাও পোকা দেখা যাচ্ছে না, সব পোকাগুলো চলে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। রাধে রাধে।